বাংলাদেশের মানুষকে যেভাবে শোষণ করেছে শেখ হাসিনা, আপনাদের এই এলাকাও কিছু উঠতি সন্ত্রাসী আওয়ামী লীগার, গরিব মানুষ এই এলাকায় বেশি। ষোলো বছরের অত্যাচার অবিচার আমার নেতারা যারা এইখানে আছে, এই এলাকায়, এই লালপুরে, আপনারা নিশ্চয় খবর আছেন, আমার নেতারা কথা বলতে পারে নাই, মামলা হামলা দিয়ে তাদেরকে আওয়ামী দুঃশাসনের দুর্নীতিবাজ লোকদেরকে, দুর্নীতিগ্রস্ত সরকারি কর্মচারীরা যারা শেখ হাসিনাকে সহযোগিতা করেছে, গণতন্ত্র হত্যা করেছে, সংবিধান নষ্ট করেছে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো নষ্ট করছে, তাদের বিরুদ্ধে অনতিবিলম্বে ব্যবস্থা গ্রহণ করে এই সরকার যেন একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে। সেই ভোটেই তারেক রহমান প্রধানমন্ত্রী হতে চায়। মৃত ব্যক্তির চোরা ভোটের, রাতের ভোটের এমপি তারেক রহমান হতে চায় না, এমপি হতে চায় না, প্রধানমন্ত্রী হতে চায় না।